কল্পনা করুন এমন এক জায়গার কথা যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে রীতিমতো সংগ্রাম করে, যেখানে বাতাসের প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে হাজার বছরের পুরনো রহস্য। বলছিলাম আমাদের এই নীল গ্রহের সবচেয়ে বড় প্রাকৃতিক বিস্ময় অ্যামাজন রেইন ফরেস্টের কথা। একে বলা হয় পৃথিবীর ফুসফুস। দক্ষিণ আমেরিকার বুক জুড়ে অবস্থিত এই বিশাল সবুজ সমুদ্র শুধু একটি জঙ্গল নয়, এটি জীববৈচিত্র্যের এক জীবন্ত মিউজিয়াম। পৃথিবীর মোট অক্সিজেনের একটি বড় অংশ এবং কার্বন ডাইঅক্সাইড শোষণের প্রধান কেন্দ্র এই অ্যামাজন। আজকের ভিডিওতে আমরা ডুব দেব এই গহীন অরণ্যের জানা অজানা সব লোমহর্ষক তথ্যের গভীরে। জন্মকথা ও বিশালতার পরিধি। আমরা যে অ্যামাজনকে দেখছি তার জন্ম কিন্তু একদিনে হয়নি। বিজ্ঞানীদের মতে এর ইতিহাস প্রায় ৫.৫ কোটি বছরের পুরনো। প্রাগৈতিহাসিক যুগে যখন টেকটনিক প্লেটের নড়াচড়ায় আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশ একে অপরের থেকে আলাদা হয়ে যাচ্ছিল, ঠিক তখনই জন্ম নেয় এই বনাঞ্চল। এর বিশালতার কথা শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার বা ২১ লাখ বর্গ মাইল এলাকা জুড়ে এর রাজত্ব। সহজ করে তুলনা করলে পুরো ইউরোপীয় ইউনিয়ন বা প্রায় ৪০টি বাংলাদেশের সমান এই জঙ্গল। অ্যামাজন যদি কোনো একটি দেশ হতো, তবে এটি অনায়াসেই বিশ্বের নবম বৃহত্তম দেশের জায়গা করে নিত। ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনিজুয়েলা সহ মোট ৯টি দেশের সীমানা জুড়ে ছড়িয়ে আছে এই রহস্যময় জগৎ, যার সিংহভাগ অর্থাৎ প্রায় ৬০%ই পড়েছে ব্রাজিলের অংশে। অ্যামাজন নদী এক দানবীয় জলধারা, মহাপ্লাবনের প্রাণভোমরা হল অ্যামাজন নদী। দৈর্ঘ্যের বিচারে মিশরের নীল নদের পরেই এর অবস্থান, কিন্তু পানির প্রবাহ বা ভলিউমের দিক থেকে অ্যামাজন নদী অপ্রতিদ্বন্দ্বী। পৃথিবীর সমস্ত নদীর মোট মিষ্টি পানির ২০%ই একা এই নদী বহন করে আটলান্টিক মহাসাগরে নিয়ে ফেলে। বর্ষাকালে এই নদী এতটাই চওড়া হয়ে যায় যে এক তীর থেকে অন্য তীর দেখা যায় না। তাই একে অনেকে রিভার সি বা নদী সমুদ্র বলেও ডাকেন। সবচেয়ে অদ্ভুত বিষয় হল এই নদীর গতিপথ। এর জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরের খুব কাছে আন্দিজ পর্বতমালায়। নিয়ম অনুযায়ী এর প্রশান্ত মহাসাগরে পড়ার কথা ছিল, কিন্তু প্রকৃতির খেয়ালে এটি উল্টো দিকে প্রায় ৭,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরে মিশেছে। এই নদী কতটা খরস্রোতা তা প্রমাণ করেছিলেন মার্টিন স্ট্রেল নামের এক অকুতোভয় সাঁতারু। ২০০৭ সালে তিনি দীর্ঘ ৬৬ দিন অবিরাম সাঁতার কেটে এই নদীর পুরোটা পাড়ি দিয়ে গিনেস বুকে নাম লিখিয়েছিলেন।
রোমাঞ্চকর ও ভয়ঙ্কর প্রাণীজগৎ। প্রাণীজগৎ যেন হলিউডের অ্যাডভেঞ্চার মুভির বাস্তব রূপ। বনের ডাঙায় রাজত্ব করে জাগুয়ার। এই শিকারী প্রাণীটি এতটাই শক্তিশালী যে এদের কামড়ের জোর বাঘ বা সিংহের চেয়েও বেশি এবং এরা অনায়াসেই নদীতে নেমে কুমির শিকার করতে পারে। নদীর জলে বাস করে এক অদ্ভুত প্রাণী পিঙ্ক রিভার ডলফিন বা গোলাপি ডলফিন। আর পানির নিচে ওঁত পেতে থাকে পৃথিবীর সবচেয়ে কুখ্যাত মাংসাশী মাছ পিরানহা। তবে পিরানহার চেয়েও বড় ত্রাস হল 10 ফুট লম্বা দানবীয় পিরারূপ মাছ, যার শরীরে আছে হাড় ভেদ করা কাঁটা। আর সাপের কথা না বললেই নয়, পৃথিবীর সবচেয়ে ভারী সাপ গ্রিন অ্যানাকোন্ডার দেখা মেলে এই জলেই। ডাঙায় আছে বুলেট অ্যান্ট নামের এক প্রকার পিঁপড়া, যার কামড়কে বুলেটের গুলির যন্ত্রণার সাথে তুলনা করা হয়। এছাড়া আছে হারপি ঈগলের মতো শিকারী পাখি, যারা বানর বা স্লথকে ছোঁ মেরে তুলে নিয়ে যেতে পারে আকাশের উঁচুতে। সাহারা মরুভূমির সাথে গোপন সম্পর্ক। চমকপ্রদ এবং অবিশ্বাস্য তথ্যটি হল, এই সবুজ অরণ্য টিকে থাকার পেছনে হাজার মাইল দূরের রুক্ষ সাহারা মরুভূমির এক বিশাল অবদান রয়েছে। নাসার ক্যালিপসো স্যাটেলাইটের তথ্য মতে প্রতি বছর সাহারা মরুভূমি থেকে প্রায় 18 কোটি টন বালু ও ধূলিকণা বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে অ্যামাজনে এসে পড়ে। কিন্তু কেন? কারণ অ্যামাজনের মাটিতে বৃষ্টির তোড়ে পুষ্টি উপাদান ধুয়ে যায়, আর সাহারা থেকে উড়ে আসা এই ধূলিকণায় থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, যা অ্যামাজনের গাছপালার জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। প্রকৃতি এভাবেই এক মহাদেশের সাথে অন্য মহাদেশের অদৃশ্য এক মেলবন্ধন তৈরি করে রেখেছে। আদিবাসী ও হারানো সভ্যতা। অ্যামাজন শুধু পশু পাখি নয়, এটি মানুষেরও প্রাচীন আবাসস্থল। প্রায় 11,500 বছর আগে এখানে মানুষের বসতি শুরু হয়। বর্তমানেও এই গহীন অরণ্যে প্রায় 400 থেকে 500টি আদিবাসী গোত্র বসবাস করে। এদের জীবনযাপন প্রকৃতির সাথে মিশে আছে। তারা আধুনিক প্রযুক্তির ধার ধারে না। সমাজবিজ্ঞানীদের মতে এদের মধ্যে অন্তত 50টি এমন গোত্র আছে যারা আনকন্ডাক্টেড বা আধুনিক সভ্যতার আলো কোনোদিন দেখেনি। তারা বাইরের পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করতে চায় না। সম্প্রতি জঙ্গল কাটার ফলে মাটির নিচে চাপা পড়া কিছু জ্যামিতিক নকশা বা জিওগ্লিফ আবিষ্কৃত হয়েছে, যা প্রমাণ করে যে অতীতে এখানে বড় কোনো সভ্যতা বা লস্ট সিটি লুকিয়েছিল, যা সময়ের অতলে হারিয়ে গেছে।
বর্তমান সংকট ও ভবিষ্যতের হুমকি। অ্যামাজনের আবহাওয়াও বেশ নাটকীয়। এখানে বছরে গড়ে 10 ফুটের মতো বৃষ্টিপাত হয়। বনের গাছপালা এতটাই ঘন যে মুষলধারে বৃষ্টি হলেও অনেক সময় বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে 10 মিনিটের বেশি সময় নেয়। কিন্তু দুঃখের বিষয়, মানুষের লোভের শিকার হচ্ছে এই মহাবন। কাঠ পাচার, অবৈধ খনি এবং গবাদি পশুর খামার তৈরির জন্য প্রতি বছর হাজার হাজার বর্গমাইল বন উজাড় করা হচ্ছে। গত কয়েক দশকে অ্যামাজনের প্রায় 17 থেকে 20% বন ধ্বংস হয়ে গেছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বন ধ্বংসের এই হার যদি 25% অতিক্রম করে, তবে অ্যামাজন তার নিজস্ব বৃষ্টিপাত তৈরির ক্ষমতা হারিয়ে ফেলবে। তখন এটি আর রেইন forest থাকবে না, পরিণত হবে শুষ্ক এক সাভানা বা তৃণভূমিতে। আর তেমনটা হলে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের যে ভয়াবহ প্রভাব পড়বে তা কল্পনাও করা কঠিন। অ্যামাজন শুধু ব্রাজিল বা দক্ষিণ আমেরিকার সম্পদ নয়, এটি আমাদের পুরো পৃথিবীর অস্তিত্বের সাথে জড়িয়ে আছে। পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ, ওষুধের কাঁচামাল এবং অক্সিজেনের ভাণ্ডার হিসেবে এর গুরুত্ব অপরিসীম। এই মহাবন রক্ষা করা তাই এখন সময়ের দাবি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং প্রকৃতির এমন আরও অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।